নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটি পনিরের রেসিপি নিয়ে, যার জন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি গার্লিক, নিয়েছি আদা আর রসুন রসুন, আর নিয়েছি পাঁচখানার মতন কাঁচা লঙ্কা, নিয়েছি পুদিনা পাতা আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি এখানে আমি পনির। পনির নিয়েছি আড়াইশো গ্রামের মতন, সেগুলো একটু বড় আকারে কেটে নিয়েছি। নিয়েছি আমন্ড ছ সাত পিসের মতন, নিয়েছি কাজু নিয়ে আট সাত আটটার মতন, নিয়েছি টক দই এখানে একশো গ্রামের মতন। এবারে আমি ফ্লেম অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। এখানে খুব সামান্য তেলেরই ইউজ হবে। এই তেলটাকে আমি কড়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব আদা রসুন, যেটা ছাড়িয়ে রেখেছিলাম, আর আদাটাকে একটু কুচি করে নিয়েছিলাম, রসুনটা গোটাই ছিল। দেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দিলাম দিয়ে দেব আমন্ড। আমন্ডের পরে দিয়ে দেব কাজু বাদাম। দিয়ে সমস্ত উপকরণ আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরকম ভাপে আমি এটাকে সিদ্ধ করে নেব, হালকা ব্রাউন কালার হওয়া অবধি। প্রথমে আমি এটাকে ঢেকে দেব। এর মধ্যে আমি পনিরটাকে একটু ম্যারিনেট করে নেব সামান্য নুন দিয়ে। নুনটা যাতে পনিরের মধ্যে ঢুকে যায়। এবার এটাকে আমি আলতো হাতে মেখে নেব। খুব সাবধানে করতে হবে, পনির তো খুব নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। এরপরে আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব আমার সিদ্ধ হয়েছে কি না। এখানে আরেকটু সিদ্ধ হওয়ার বাকি রয়েছে, তাই আমি আবারও একটু ঢেকে দিলাম। পুরোটা এইভাবে ভাপে সিদ্ধ হবে। এরপর আবারও আমি ঢাকনাকে খুলে দেখে নিচ্ছি। এখানে আমার এটা ভাজা ভাজা হয়ে এসছে, ভাপে সিদ্ধও হয়ে গেছে। এটাকে আমি নাবিয়ে নেব। নাবিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তারপরে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব।
এখানে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। এরপরে একটি পাত্রে এটাকে আমি ঢেলে নেব। এটা পেস্ট করার সময় আপনারা চাইলে সামান্য একটু জলও দিতে পারেন। এরপরে যে ধনে পাতা ছিল সেটাকে আমি কেটে নিলাম, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব পুদিনা পাতা, এরপরে দেব কাঁচা লঙ্কা। আপনারা চাইলে সমস্ত উপকরণ একসাথেও পেস্ট করে নিতে পারেন। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। এটাকে ছাঁকার কোনো প্রয়োজন নেই। ওই মিশ্রণের মধ্যে এটাকেও অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দেব টক দই, পুরো একশো গ্রাম টক দইটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব নুন। নুন দেওয়ার পরে দিয়ে দেবো এখানে সাজিরা, আর দিয়ে দেব মরিচ গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। এরপরে পনিরের টুকরোগুলো এর মধ্যে একে একে দিয়ে আমি তুলে নেব। সমস্ত পনিরগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। এবারে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, আর দিয়ে দেব ছোট্ট এক টুকরো বাটার। এরপরে পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব।
পনিরের টুকরোগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে দিলাম, আরও একটা পিঠ যাতে ভাজা হয়ে যায়। এবারে দুদিকটা আমার সমানভাবে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে পনির যাতে কোনোভাবে ভেঙে না যায়। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে তুলে নিতে পারেন। এরপরে আরও একটা কড়া বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তার মধ্যে দিয়ে দেব দু টুকরো বাটার। বাটারটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে রেখেছিলাম। এবারে এর মধ্যে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নেব। এর মধ্যে যে বাটিটায় লেগেছিল সেটা মশলাটা, সেই মশলাটার মধ্যে একটু জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি একটু ঢেকে দেব। এবারে গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দেওয়ার পরে আমি কড়াইটাকে এখানে ভালো করে একটু নাড়িয়ে নেব, যাতে গ্রেভিটা পুরো পুরো পনিরের সাথে মিক্স হয়ে যায়। এখানে আমি বেশি খুন্তির ইউজ করিনি, যাতে পনিরগুলো ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে তো। এবারে পনিরের টুকরোগুলো ভালো করে গ্রেভির সাথে মিশে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। দিয়ে খুব দিয়ে এবারে আমি দিয়ে দেব কাসুরি মেথিটা একটু তাওয়াতে আমি সেঁকে রেখেছিলাম, সেটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে এখানে আমি দিয়ে দিলাম। এবারে খুব আলতো হাতে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব, যাতে সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিশে যায়। এখানে আমার পনিরটা হয়ে এসছে। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ দেখার জন্য।